ভাইরা আমার, আসেন মূল কথার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, আলাইকুম বিত-তাহারাতি ফাইন্না কাসীরাম মিনাল ইবাদাতি মাওকুফাতি আলা আত-তাহারা ওয়ান নাযাফাতু মুজিবাতুল বারাকাতি ওয়াস সাআদা। ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন, ইযা তাওয়াদ্দা আল আবদুল মুসলিমু আউল মুমিনু ফাগসালা ওয়াজহাহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও জগতের উম্মতের দল, মুমিন বান্দারা রে, তোমরা যখন ওযু করবে, তোমাদের মুখমণ্ডল যখন ধৌত করবে, মুখমণ্ডল ধৌত করার সাথে সাথে মুখ দিয়ে যত গুনাহ করেছ, আমার আল্লাহ মুখের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। তারপরে বললেন, খরজা মিন ওয়াজহিহি কুল্লু খতিআতিন নাযরা ইলাইহা বিআইনাইহি মা'আল মা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন ওযু করবে, মুখের পরে যখন হাতটা ধুইবে, হাত দিয়ে যত গুনাহ করো সমস্ত গুনাহ এই সাথে সাথে উজুর সাথে পানির সাথে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। হাতের মধ্যে দিয়ে আমরা কত গুনাহ করি, কত মানুষকে বিনা অপরাধে আঘাত করি, হাত দিয়ে কত মানুষের টাকা মেরে খাই, হাত দিয়ে কত হারাম ভক্ষণ করি, হাত দিয়ে কত জিনা করি। এই হাতের জেনাগুলি আমার আল্লাহ করছে, আল্লাহ বলছেন মাফ করবে, একটা শর্ত আছে, যদি তুমি ওযু করতে যাও, ওযু করতে যাইয়া হাতটা যখন ধৌত করবা, হাত ধৌত করার সাথে সাথে হাতের গুনাহগুলি আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাজান একটু গভীর মনোযোগ দেন, আও মা আখির কাতরাতিল মা ফাইজা গাসালা ইয়াদাইহি খারাজা মিন ইয়াদাইহি কুল্লু খাতিআতিন কানা বাতাশাতাহা ইয়াদাহু মা'আল মা। আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হাবিবুল্লাহ বলছেন, কি বলছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যখন তোমাদের মুখমণ্ডল ধুইবে, মুখমণ্ডলের পানি ধুইবে, চোখ দিয়ে যে গুনাহগুলো করো, চোখের মধ্যে একটু পানি মাইরো, চোখের মধ্যে পানি মারার কারণে উজুর পবিত্র পানি দিয়া তোমার চোখের সমস্ত গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। চোখ দিয়ে কত গুনাহ করে, ঠিক কিনা বাবা? চোখ দিয়ে কত বেগানা নারীর দিকে তাকায়, চোখ দিয়ে কত মানুষের হক নষ্ট করে সেটার দিকে তাকায়। অন্যায় দেখেও আমরা প্রতিবাদ করি না, অন্যায় দেখি যুব সমাজ খারাপ হয়ে যাচ্ছে, আমরা অন্যায় দেখেও প্রতিবাদ করতে পারি না। আমার সামনে অন্যায় হচ্ছে, আমার সামনে ব্যভিচার হচ্ছে, অথচ আমি চোখ দিয়ে দেখে আমি কোনো প্রতিবাদ করছি না, সেটা সমস্ত আমার উপর দায়ভার আসবে। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, তোমার সামনে তারা জেনা করেছে, ব্যভিচার করেছে, তারা অন্যায় করেছে, তারা গুনাহ করেছে, তোমার চোখের সামনে দেখলা তারা ব্যঞ্জন টানতেছে, গোল্লিফ টানতেছে, তুমি নামাজের দিকে যাইতেছো, অথচ তারা তাদেরকে নামাজের দিকে নিয়ে যাও নাই, সেজন্য আজকে তোমাকেও শাস্তি ভোগ করতে হবে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হাবিবুল্লাহ বলেন, তোমরা যদি ওযু করো, ওযুর সময় তোমরা চোখের মধ্যে একটু পানি মাইরো, পানি মারার সাথে সাথে ওই সমস্ত জেনা ব্যভিচার গুনাহ যা দেখবা সমস্ত গুনাহ আমার আল্লাহ চোখের গুনাহ মাফ করে দিবেন। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বাজান একটু গভীর মনোযোগ দিবেন। আমরা যখন মাথা দিয়ে গুনাহ করি, মাথা দিয়ে আমরা যখন ঘুমাই, ঘুমানোর মধ্যেও কিন্তু আমাদের গুনাহ আছে না নাই? আমরা ঘুমানোর মধ্যে অনেক ব্যতিক্রম হয়ে যায়। যখন ঘুমাই, আল্লাহর হাবিবের হাদিসে এসেছে তোমরা ডান কাত হয়ে ঘুমাও, ঠিক কিনা? ডান কাত হইতে ঘুমাইতে বলে, কিন্তু আমরা অনেক সময় বাম কাত হয়ে ঘুমাই, অনেক সময় অন্যের খাটে বিনা অনুমতিতে ঘুমাই, সেটাও কিন্তু একটা গুনাহ, অথচ আমরা সেটাকে গুনাহ মনে করি না। অনেক কিছু আছে আমরা যেটাকে গুনাহ মনে করি না, অথচ সেটা হাদিসে পাকের এবারতে এসেছে, সেটা সম্পূর্ণ গুনাহ। এমন কাজ আছে যেটা কবিরা গুনাহ, আমরা সেটাকে গুনাহই মনে করি না। এমন কাজ আছে সেটা হচ্ছে কবিরা গুনাহ, সগীরা গুনাহ, বেদাতি গুনাহ, অথচ আমরা সেটাকে গুনাহ মনে করি না, ঠিক কিনা বলেন? আমরা এমন দিল শক্ত হয়ে গেছে আমাদের, অথচ গুনাহকে আমরা গুনাহ মনে করি না, গুনাহকে আমরা সাধারণভাবে নেই। অথচ প্রতিটা কাইকে কাইকে আমাদের গুনাহ হয়, প্রতিটা নেলায় নেলায় আমাদের গুনাহ হয়। আজকে সকালে নাস্তা করছেন, কয়জনে নাস্তার আগে বিসমিল্লাহ বলছেন? আমার মনে হয় শতভাগের মধ্যে 80% বিসমিল্লাহ বলতে ভুলে যায়। খাবার সামনে আসলে কখন খাইবে সেই টেনশনে তাকে বিসমিল্লাহ বলাটাই ভুলে যায়। আমরা নিজেদেরকে সুন্নি দাবি করে, ঠিক কিনা? আমরা নিজেদেরকে সুন্নি দাবি করি, অথচ আমাদের ভিতরে কোন নবীর সুন্নত নাই। যদি সুন্নতি না থাকে সুন্নি দাবি করে কি লাভ হবে? সুন্নি দাবি করে নিজেদেরকে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, রাসূলের আশিক দাবি করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে আমাদেরকে শাফায়াত করবে, সেই বিশ্বাসটা আমরা অন্তরের মধ্যে জাগ্রত রাখি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমাদেরকে অগাধ বিশ্বাস আছে, রাসূল আমাদেরকে শাফায়াত করে নিয়ে যাবেন, রাসূল আমাদেরকে নাম ধরে ডেকে ডেকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। আমরা এটা বিশ্বাস রাখি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষের দল, আমরা সেটা বিশ্বাস রাখি। কিন্তু আমরা নবীর সুন্নতগুলি পালন করতে পারি না, নবীর সুন্নতগুলির মধ্যে আমাদের কোনো খেয়াল নাই, কেয়ার নাই। আমরা খাবারের আগে বিসমিল্লাহ বলি না, খাবারের পরেও বিসমিল্লাহ বলি না, খাবারের পরেও যে একটা দোয়া আছে, খাবারের মাঝখান দিয়ে একটা দোয়া আছে সেটাও বলি না। খাবার সামনে আসলে একটা দোয়া আছে, বাথরুমে প্রবেশ করতে একটা দোয়া আছে, বাথরুম থেকে বের হইতে একটা দোয়া আছে, আছে না নাই? মসজিদের ভিতরে ঢুকতে একটা দোয়া আছে, বাহির হইতে একটা দোয়া আছে, মসজিদ থেকে হাইটা বাড়ির মধ্যে যাইতে দোয়া আছে। আমরা কয়জনে পালন করি? অথচ মসজিদের ভিতরে আসলে দুনিয়াবি কত কথা আমাদের জবান দিয়ে বের হয়, ঠিক কিনা বলেন? অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে যখন ঢুকবে, মসজিদে ঢোকার সময় তোমরা যখন দোয়াটা পড়বে, সমস্ত ফেরেশতারা তোমার উপরে খুশি হয়ে যাবে, খুশি হয়ে তোমার দরবার, তোমার থেকে আল্লাহর দরবার থেকে দোয়া করবে, আল্লাহ তোমার এই বান্দা মসজিদে ঢোকার সময় শুকরিয়া আদায় করেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক বলেছে। আবার বের হবার সময় আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক বলেছে, আল্লাহ গো, তোমার এই বান্দাকে তুমি মাফ করে দাও। ফেরেশতারা এইভাবে হাত তুলে তুলে আপনার জন্য দোয়া করা শুরু করবে। মসজিদে ঢোকার সময় দোয়াটা কয়জনে পড়ছেন? বাইর হবার সময় কয়জনে পড়বেন? পর বাইর হইয়া বাড়িতে যাওয়ার সময় একটা দোয়া আছে, হয়তোবা ইস্তেগফার পড়বেন, নয়তোবা দুরূদ শরীফ পাঠ করবেন। কয়জনে পড়বেন? মসজিদ থেকে বের হইয়া সমালোচনা শুরু করবেন। বাজানো, সমালোচনা করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করেন, রাসূলের সুন্নাতটা অন্তরে ঢুকান, তারপরে প্রকৃত সুন্নি হইতে পারবেন, ঠিক কিনা বলেন? নবীর সুন্নাত অন্তরে কায়েম না করে যদি আপনি সুন্নি দাবি করেন, আপনাকে দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত অপমানিত হবে, বরং আপনাকে দিয়ে সুন্নি জামাত কোনো উপকার হবে না। আপনার ভিতরে যদি রাসূলের সুন্নাত থাকে, তবেই আপনাকে দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত উপকৃত হবে, আপনাকে দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত উচ্চ মর্যাদায় আকৃষ্ট হবে, আপনাকে দিয়ে রাসূলের হাদিসগুলো উপরে উঠবে, ঠিক কিনা বলেন? যদি সুন্নিরা নবীর সুন্নাত কায়েম না করে, অন্যরা তো হামসায় কানুন কায়েম করবে না, কারণ তাদের নাম হচ্ছে ওহাবি, তাদের নাম হচ্ছে খারেজি, তারা তো কায়েম করবেই না, করবেই না। সুন্নি দাবি করে যদি সুন্নত না পালন করেন, তাহলে অন্যরা কি করবে, ঠিক কিনা বলেন? বাজানো, মসজিদে ঢোকার সময় সুন্নত আছে, বাইরে হবার সময় সুন্নত আছে, নামাজের আগে সুন্নত আছে, পরে সুন্নত আছে, ঠিক কিনা বলেন? নামাজের আগে যে সুন্নতটা আছে, আমরা এটাকে বলি সুন্নতটা পড়লেও হবে, না পড়লেও হবে, ঠিক কিনা? আমরা বলি সুন্নতে জায়েদা, সুন্নতে জায়েদা না পড়লেও হবে, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। এই জন্য আমার মনে হয় অনেক আশিকের দল জীবনে একবার হলো সুন্নতে জায়েদা পড়ে নাই। এটা মনে করে যে এটা পড়লেও সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই, সুন্নতে জায়েদা। যেটা সুন্নতে মুআক্কাদা, যোহরের আগে 4 রাকাত সুন্নত, সেটা সুন্নতে মুআক্কাদা পড়তেই হবে। ফজরের নামাজের আগে 2 রাকাত সুন্নত আছে না নাই? এই 2 রাকাত সুন্নত পড়তেই হবে, সেটা পড়বো। এবং আসর নামাজের যে আগে 4 রাকাত সুন্নত আছে, এটা সুন্নতে জায়েদা, এটা পড়লে সওয়াব আছে, এটা না পড়লে গুনাহ নাই। এটাই জানি, এটা জানি, এটা আর মানি না। এটা তো নবীর সুন্নত নাকি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার উম্মতের জন্য কষ্ট না হইতো, উম্মতের জন্য বেশি পরিশ্রম না হইতো, তাহলে আমি মেসওয়াকটা তোমাদের জন্য ফরজ করে দিতাম। সেম রাসূল বলেছেন, যদি তোমাদের জন্য কষ্টই না হইতো, আমি সমস্ত সুন্নতে জায়েদাকে সুন্নতে মুআক্কাদা পরিণত করে দিতাম। সুবহানাল্লাহ।